বাসরার এক তরুণ বহু বছর ধরে নফসের সাথে সংগ্রাম করছিল। সে নামাজ পড়ত, কোরআন তিলাওয়াত করত, কিন্তু গুনাহ থেকে নিজেকে দূরে রাখতে পারত না। একদিন সে খুব হতাশ হয়ে হাজির হল বিখ্যাত তাবে তাবিঈন আলিম হাসান আল-বাসরী রহমতুল্লাহি আলাইহির দরবারে। তরুণটি এসে বলল, হুজুর, আমি আল্লাহকে ভালোবাসি, কিন্তু গুনাহ আমাকে ছাড়ে না। আমি যতই চেষ্টা করি আবার ভুলে পড়ে যাই। আমার কি কোনো আশা আছে? Hassan al-Basri রহমতুল্লাহি আলাইহি একটু মাথা নিচু করে রইলেন। তারপর কোমল স্বরে বললেন, পুত্র, আল্লাহ তার বান্দার কাছে দুটি জিনিস বেশি ভালোবাসেন। একটি হল তাওবা, আরেকটি হল হতাশ না হওয়া। শয়তান মানুষকে কখন যে গুনাহে ফেলবে তা সে জানে, কিন্তু আল্লাহ জানেন মানুষ কখন তার দিকে ফিরে আসবে। তিনি আরও বললেন, তুমি কি জানো, গুনাহ করলে আল্লাহ তোমাকে ফেলে দেন না, বরং আল্লাহ তোমাকে দেখেন তুমি ফিরে আসো কিনা। তুমি যতবার ফিরে আসবে আল্লাহ ততবার তোমাকে গ্রহণ করবেন। কিন্তু যে ব্যক্তি হাল ছেড়ে দেয় সেই সত্যিকারের ক্ষতিগ্রস্ত। তারপর তিনি তরুণটির হাত ধরে বললেন, যে হৃদয় আল্লাহর দিকে ফিরে যেতে চায় আল্লাহ তাকে কখনো বঞ্চিত করেন না। তুমি শুধু ফিরে আসা বন্ধ করো না, আর আল্লাহ তোমাকে শুদ্ধ করে দেবেন। তরুণটি কাঁদতে কাঁদতে বলল, হুজুর, আজ থেকে আমি ফিরে আসা বন্ধ করব না। কয়েকটি উপদেশ। ১. যত গুনাহই হোক আল্লাহর রহমত থেকে কখনো হতাশ হওয়া যাবে না। ২. তাওবা হল মুমিনের সবচেয়ে শক্তিশালী অস্ত্র, এটি নফসকে ভেঙে দেয়। ৩. শয়তান চায় মানুষ হাল ছেড়ে দিক, কিন্তু মুমিনের শক্তি হল আবার উঠে দাঁড়ানো। যদি ঘটনাটি তোমার একটুও ভালো লেগে থাকে লাইক করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কখনোই ভুলো না। ধন্যবাদ।